মিস্টার বিস্ট ওয়ার্ল্ডের সবচেয়ে বিগ ইউটিউব ক্রিয়েটর। মিস্টার বিস্টের ভিডিও এডিটিং দেখেছো? ভিউয়ার্সের পুরো মাইন্ডটাকে গ্র্যাব করে নেয়, যার কারণে তার ভিডিওতে মিলিয়নে ভিউজ আসে। সো তুমিও মিস্টার বিস্টের মতো ভিডিও এডিটিং শিখতে চাও? তুমিও মিস্টার বিস্টের মতো ভিডিও এডিটিং করে ভিউয়ার্সদের মাইন্ড গ্র্যাব করতে চাও? তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেখানে গিয়ে ক্যাপকাট ডাউনলোড করে নিও। মোবাইলে শিখাবো। So let start. Mister বিস্টের এই ভিডিওটা দেখো। টেক্সট আর টাকার পিএনজির পপ আপটা আমি তোমাদেরকে তৈরি করতে শেখাবো। মিস্টার বিস্টের মতন একটা ভিডিও ক্লিপ অ্যাড করেছি। অ্যাসপেক্ট রেশিওতে যাবে, 16:9 সিলেক্ট করে রাইট ক্লিক করে দেবে। ওকে, এবার আমরা কি করব, এখানে একটা টেক্সট আর একটা টাকার পিএনজি পপ আপ হচ্ছিলো, সেটা অ্যাড করব। ভিডিওটা এভাবে একটু এগিয়ে দেব, টেক্সট অপশানে যাব, অ্যাড টেক্সট, এখানে অ্যাড টেক্সট অ্যাড করলেই $5000 চলো করে এভাবে উপরে অ্যাড করে দিলাম। ওকে, এই ফন্ট অপশানে যাবে, এখানে অনেক রকম ফন্ট আছে, পেয়ে যাবে। তো চলো আমি এই ফন্টটা অ্যাড করে নিলাম। ওকে, এবার স্টাইল অপশানে যাবে, অনেক রকম কালার আছে, যে কালারটা পছন্দ সেটা অ্যাড করতে পারবে। তো চলো আমি এই কালারটা অ্যাড করে নিলাম। ওকে, এবার এখানে করে দেবো রাইট ক্লিক। টেক্সটটা যত বড় রাখবে ততটা এখানে সিলেক্ট করে নিও। ওকে, এবার আমরা কি করব, এই টেক্সটটা সিলেক্ট করে অ্যানিমেশন অপশানে যাব আর একটা অ্যানিমেশান দিয়ে দেবো। জুম ইন অ্যানিমেশান দিলাম, আর নিচে একটা লম্বা পাড়া দাগ আছে, এটা আমরা স্পিডটা রেখে দেবো 2, নিয়ে রাইট ক্লিক করে দেবো। এবার প্লে করে দেখছি। ওকে, হয়ে গেল। এবার টাকার পিএনজি অ্যাড করব। আমি flowing green screen video search করবে, পেয়ে যাবে। ওকে, গ্রিন স্ক্রিন ভিডিওটা সিলেক্ট করব, এইখানে রিমুভ বিজিতে যাব, ক্রোমাকিতে গিয়ে গ্রিন স্ক্রিনটা রিমুভ করে দেবো, ইন্টারসিটিতে যাব, এটা ইনক্রিজ করে দেবো। ওকে, 100% করে দিও। এই দেখো, এবারে এবার কী করবো, এটা এই পিএনজিটা সিলেক্ট করবো, মানির পিএনজিটা এইভাবে করে ছোট করে নেবো, ছোট স্পিডে চলে যাবে, এই স্পিডটা একটু বাড়িয়ে দিও। ওকে, তাহলে টেক্সটের সমান হয়ে গেল। ওকে, তারপরে এখানে একটা সাউন্ড ইফেক্ট অ্যাড করে দেবো। ওকে, তার জন্য অডিওতে যাবে, নিয়ে এখানে একটা সাউন্ড ইফেক্ট সার্চ করে নিও, আমি সাউন্ড ইফেক্ট ওকে অ্যাড করে দেবো, আর এর ভলিউম 50% করে দিও। এবার প্লে করে দেখাচ্ছি। দেখলে এই ভিডিওটাতে zoom in zoom out apply করেছে, যার কারণে ভিউয়ার্সের মাইন্ড গ্র্যাব করে রেখেছে। মিস্টার বিস্টের মতন এই ভিডিওতে zoom in zoom out effects apply করবো। ওকে, তো ভিডিওটা নর্মাল আছে, প্লে করে দেখিয়ে দিচ্ছি। এবার এই ভিডিওটা সিলেক্ট করব, একটু স্ক্রল করে প্লাস আইকনে ক্লিক করবে, একটা কি ফ্রেম অ্যাড হয়ে যাবে। আর একটু স্ক্রল করে প্লাসে ক্লিক করবে, কি ফ্রেম অ্যাড হয়ে গেল। দুটো ফিঙ্গার দিয়ে ভিডিওটাকে এভাবে স্ট্রেচ করে দেবে।
আর এই যে কি ফ্রেমের মিডিলে যাবে, এখানে গ্রাফ অপশানে যাবে, এখানে সিলেক্ট করে দেবে ইজি আউট 3। ওকে, নিয়ে রাইট ক্লিক। আবার একটু আগের দিকে স্ক্রল করব, প্লাস আইকনে কি ফ্রেম অ্যাড করে দেবো, আবার প্লাস আইকনে টিপে কি ফ্রেম অ্যাড করে দেবো। নিয়ে এই দুটো কি ফ্রেমের মিডিলে যাবে আর গ্রাফে যাবে, এখানে ইজি ইন 3 আউট সিলেক্ট করে নিও। নিয়ে এই ভিডিওটাকে দুটো ফিঙ্গার দিয়ে যেমন ছিল তেমনি করে দেবে। ওকে, এবার প্লে করে দেখাচ্ছি, দেখো zoom out, zoom in. Mister বিস্টের ভিডিওতে এমন এক্সপ্লোজিং ক্লিপ দেখেছো, এটা খুব সহজভাবে ক্রিয়েট করতে পারবে। ইউটিউব অ্যাপ্লিকেশানে যাবে, এখানে সার্চ করবে explosive green screen video. Okay, নিয়ে তোমার ভিডিওটাতে যেটা ম্যাচ খাবে সে ভিডিওটা এখান থেকে ডাউনলোড করে নিও। আমি ডাউনলোড করে রেখেছি। এবার ক্যাপকাট অ্যাপ্লিকেশানে যাব, মিস্টার বিস্টের মতন একটা ভিডিও ক্লিপ অ্যাড করে নিয়েছি। ওকে, অ্যাড ওভারলেতে যাব, গ্রিন স্ক্রিন ভিডিওটা আমি অ্যাড করে নেবো। ওকে, অ্যাড করার পর এটা সিলেক্ট করব, এটা এভাবে স্ক্রল করে এখানে লেখা আছে রিমুভ বিজি, এতে যাব, ক্রোমা কি অপশানে যাব, এটা এভাবে করে সিলেক্ট করে ইন্টারসিটিতে যাব, এটা ইনক্রিজ করে দেবো। ওকে, নিয়ে রাইট ক্লিক করব। এবার এটা ভালো করে সেট করে নিয়ে এভাবে করে। ওকে, নিয়ে একটা সাউন্ড ইফেক্ট লাগিয়ে নিও, এক্সপ্লোসিং সাউন্ড এফেক্ট আমি লাগিয়ে নিয়েছি। এবার প্লে করে দেখাচ্ছি, দেখলে তাহলে এটা শিখে গেছো। মিস্টার বিস্টের এই ভিডিওটা দেখো, মিস্টার বিস্টের সব ভিডিওতে স্পিড র্যাম্পিং ইউজ করে, যার কারণে তার ভিডিও আরও এঙ্গেজিং হয়। চলো স্পিড র্যাঙ্কিং ক্লিপ তৈরি করে দেখাই। একটা নর্মাল ভিডিও অ্যাড করে নিয়েছি, প্লে করে দেখিয়ে দিচ্ছি। এতে স্পিড র্যাম্পিং কিন্তু এখন অ্যাপ্লাই করিনি। এবার এই ভিডিওটাকে আমি মিস্টার বিস্টের মতন স্পিড র্যাম্পিং অ্যাপ্লাই করবো। ওকে, তার জন্য ভিডিওটা সিলেক্ট করবে, স্পিড অপশানে যাবে, এখানে লেখা আছে প্রিভিউ, এতে ক্লিক করে দেবে। ক্যাপকাট অ্যাপে অলরেডি ক্রিয়েট করা স্পিড র্যাম্পিং কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, এবার যে কোনো একটা আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। কাস্টমে চলে যাব, এডিট ক্লিক করব, এখানে স্পিড র্যাম্পিং আছে। এটা যদি আমি স্পিড করি, মানে আপ করি, তাহলে এখানে স্পিড কিন্তু বাড়ছে। ওকে, দেখো স্পিড বেড়ে গেল। এটা নিচের দিকে এখানে রাখলাম, আর তারপরে যে এইটা আছে এটা উপরের দিকে করে দিলাম বা নিচের দিকে করে দিলাম। ওকে, তাহলে দেখো কি হবে। আর এইটা উপরের দিকে করে দিলাম। এবার প্লে করে দেখাচ্ছি, দেখো এখানে স্পিড হলো, এখানে এসে একদম স্লো হয়ে গেল। আর এটা যদি চাও কি আরও স্পিড হোক, তাহলে এটা এরকম করে দিলে, এবার প্লে করে দেখো, স্পিড স্লো স্পিড। ওকে, এইভাবে স্পিড র্যাম্পিং ইউজ করতে পারবে নিজের ভিডিওকে ইনহ্যান্স করার জন্য। এইটা তুমি ভিডিও এডিট করতে শিখলে, বাট তোমার ভিডিওর থাম্বনেল যদি ভালো না হয় তাহলে কেউ ক্লিক করবে না। সো এই ভিডিওটাতে ক্লিক করো, থাম্বনেল বানাতে শিখে যাবে। নেক্সট ভিডিও কী টপিকের উপর চাই সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করবে।